হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি এমন একটি ভিডিওতে যে ভিডিওতে আজকে আমরা শিখব কী করে আপনি টোকেন পকেটে ওয়ালেট ক্রিয়েট করবেন। যারা এখন পর্যন্ত টোকেন পকেট ডাউনলোড করেননি তারা শীঘ্রই আপনার প্লে স্টোরে গিয়ে টোকেন পকেট লিখে সার্চ করুন এবং আপনি ডাউনলোড করে নিন। আমি এখনও ডাউনলোড করিনি। এখানে আমি টোকেন পকেট লিখে সার্চ করলাম এবং পেয়ে গেলাম টোকেন পকেট। আপনি অবশ্যই এটাকে আপনি নিয়ে নেবেন, যেটা আমি মার্কআউট করছি এটা। ওকে, টোকেন পকেট ইনস্টলে ক্লিক করে আমি ডাউনলোড করছি। এই টোকেন পকেটকে ব্যবহার করে আপনি অনেক কিছু করতে পারেন। আমি বলছি ডিসেন্ট্রালাইজড ওয়ালেট, যে ওয়ালেটকে ব্যবহার করে আপনি সত্যিকার অর্থে যদি আপনি চান তো অনেক কিছু করতে পারেন। আপনি ওয়ালেট ক্রিয়েট করার পর আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড করবো, এটা দ্বারা আপনি কী করে ইনকাম জেনারেট করতে পারেন। ওকে, সো আমার টোকেন পকেট অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ওপেন করবো। ওকে, সো ওপেন আমি করলাম। ওপেন করার পরে এখানে দুটো বিষয় আমাকে লক্ষ্য করতে হবে। যারা আগে থেকে আমরা টোকেন পকেট ইউজ করছি তাদের জন্য কোনো ব্যাপার না, বা যারা আগে থেকে ডিসেন্ট্রালাইজড ওয়ালেট আমাদের রয়েছে লাইক মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট, তারা এখানে আমাদের ওয়ালেটটাকে আমরা কী করতে পারি, ইম্পোর্ট করতে পারি। বাট আমি সেদিকে যাব না, আমি চলে যাব ফ্রেশারদের জন্য I have an account না গিয়ে নো অ্যাকাউন্টের দিকে। ওকে, সো যাদের কোনো অ্যাকাউন্ট নেই নো অ্যাকাউন্টে আমি ক্লিক করছি। ওকে, নো অ্যাকাউন্টে ক্লিক করার পর যেটা আসবে সেটা হচ্ছে আমাকে এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে, ব্লক চেইন সিলেক্ট করতে হবে, কোন নেটওয়ার্ক উপরে বিল্ড করা আছে। ওকে, সো আমি এই সার্চ অপশনটা আছে সিঙ্গেল নেটওয়ার্কের নিচে সার্চ, এখানে আমি ক্লিক করব কোর ব্লক চেইন, কারণ আজকে যে ওয়ালেটটা আমরা ক্রিয়েট করবো এটা কোর ব্লকচেনের উপরে। অবশ্যই আপনার প্রত্যেকেই এই কোর ব্লকচেনের উপরে আপনি ওয়ালেটটা ক্রিয়েট করে নিন। দেন ক্রিয়েট ওয়ালেট, সবার উপরে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলাম। করার পরে এখানে নাম যে আছে সেট ওয়ালেট নেম, সেটা আপনি কোর ওয়ান রাখতে পারেন, ইচ্ছে মতো যে কোনো নাম দিতে পারেন। পাসওয়ার্ড খুবই স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন যেটা আপনি ছাড়া আর কেউ জানবে না। দেন রিপিট করুন সেই পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনি প্রথমে দিয়েছেন। এরপরে I have read carefully যেটা অপশনটা রয়েছে সেটা আপনি ক্লিক করে দিন, টিক চিহ্ন দিয়ে দিন। আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম এবং ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলাম। করার পর সবার নিচে যেটা দেখা যাচ্ছে আন্ডারস্টুড, সেখানে টুক করে এটা ক্লিক করে দিন। ওকে, আন্ডারস্টুড ক্লিক করলাম। ক্লিক করার পর তিনটা যেখানে অপশন রয়েছে সেখানে আপনার তিনটে টিক চিহ্ন দিতে হবে, 1 2 3, 1 2 3। ওকে, দেন আমি জেনারেট এম নিউ মনিকে আমি ক্লিক করছি এই জায়গাটার মধ্যে। ওকে, এই জায়গাটার মধ্যে করার পরে এবার সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা আপনাকে গুরুত্ব দিতে হবে, আপনার প্রাইভেসি। যে আপনি ওয়ালেট বা অ্যাকাউন্ট আপনি তৈরি করতেন তার যে চাবি, মানে যেটা দিয়ে আপনি খুলতে পারেন আপনার ফোন হারিয়ে গেলে, সাপোজ এই ফোনের মধ্যে আপনি ক্রিয়েট করছেন যে ফোনের মধ্যে কদিন পর সেটা নষ্ট হয়ে গেল বা হারিয়ে গেল, পরবর্তীতে যে কোনো ফোনে আপনি এই চাবি, যাকে বলা হচ্ছে রিকভারি ফ্রেজ বা সিক্রেট ফ্রেজ, 12টা শব্দ, এই শব্দ কটি আপনাকে ভালো কোনো ডায়েরিতে লিখে রাখতে হবে বা সেভ করতে হবে অ্যানাদার কোনো ফোনে। আপনি যে কোনোভাবে সেভ করুন না কেন, আমি তো অবশ্যই বলবো কয়েকটা ডায়েরিতে আপনি লিখে রাখুন। আমি ঠিক করছি এই জায়গার মধ্যে যে এখানে আপনি দেখতে পাবেন যে 12টা শব্দ কী কী আছে। আপনি কাউকে দেখাবেন না, আমি দেখাচ্ছি আপনাদের। ওকে, যখনই আমি এখানে টাচ করলাম এই 12টা শব্দ চলে আসলো। 12টা শব্দ কী কী আছে একটু দেখুন, আমি সময় নিয়ে দেখাতে চাই। এই 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা শব্দ হচ্ছে আপনার সিক্রেট ফ্রেজ।
এর মাধ্যমে আপনি কী করতে পারেন, আপনার এই ওয়ালেট বা অ্যাকাউন্ট আপনি যে কোনো ফোনের মধ্যে নতুন করে এই Token Pocket বা যে কোনো ডিসেন্ট্রালাইজড ওয়ালেট ডাউনলোড করে আপনি ইম্পোর্ট করতে পারেন বা আপনি রিকভার করতে পারেন। ওকে, এটা একটা উপায় আছে। আরেকটা উপায় হচ্ছে আপনি কপি সিক্রেট রিকভারি ফ্রেজ এখানে ক্লিক করুন। কোন জায়গার মধ্যে? এই জায়গাটার মধ্যে দেখুন নিচে রয়েছে কপি সিক্রেট রিকভারি ফ্রেজ। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে তিনটা টিক চিহ্ন দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম, কপি হয়ে গেল। কপি হওয়ার পর আমি অন্য কোথাও আমি পেস্ট করে রাখতে পারি, অন্য কোথাও পেস্ট করে আমি রাখতে পারি। আগে থেকে আমার একটা রয়েছে, সেটা আমি দেখাচ্ছি না, আমি পেস্ট করে দিলাম। ওকে, আদার এমপ্লয়ি রিটায়ার, আমি এই শব্দগুলো দেখুন এখানে কিন্তু রয়েছে, সিরিয়াল ওয়াইজ রয়েছে। 1 নম্বরে আদার, 2 নম্বরে এমপ্লয়। আপনি অন্য একটা ফোন দিয়ে এটা একটা ফটো খিচে নিন, ফটো তুলে নিন। তোলার পরে আপনাকে ভেরিফাই করতে হবে। কোথায় ভেরিফাই করবেন? সবার নিচে দেখুন এখানে রয়েছে complete backup, verify it now. আমি সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে ভেরিফাই করতে হবে। আমি একটা অন্য ফোন দিয়ে এটা আমি ফটোটা তুলে নিচ্ছি যাতে করে সুবিধা হয়। ওকে, যখন আমি ক্লিক করলাম তখনই কিন্তু এবার 12টা ঘর চলে এসেছে। সেই 12টা ঘর কি আপনাকে কিন্তু এখানে লিখতে হবে না, আমি আবারও বলছি আপনাকে লিখতে হবে না, জাস্ট নিচে যে শব্দগুলো আছে এই শব্দগুলো থেকে আপনাকে টাচ করে চুজ করতে হবে। 1 নম্বর ঘর কোনটি আছে? 1 নম্বর ঘর এটি। তো সেখানে কোন শব্দটা আসবে? আমি ফটো থেকে বলছি, সেখানে ছিল আদার। তো এখানে দেখি আদার কোথায় রয়েছে, আমরা পেয়ে গেছি। ওকে, 2 নম্বর কিছু এমপ্লয়ি। এভাবে আমি 12টা শব্দ কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। ওকে, 4 নম্বরে রিমেইন, 5 নম্বরে ভার্ভ, 6 নম্বর কিউট, 7 নম্বর চয়েস, 8 নম্বর গরিলা, 9 নম্বর রয়েছে রিওপেন, ওকে, 10 নম্বর স্কেল, 11 নম্বর সাইরেন, 12 নম্বর ট্রাই। ওকে, এভাবে টাচ করে আমি যেন 12টা ঘর পূর্ণ হয়ে গেল, দেন কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর আমার ওয়ালেট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এগুলো যখন আসবে এগুলো কোনো ব্যাপার না, বাইরে টাচ করলে হয়ে যাবে। আন্ডারস্টুডে ক্লিক করলাম। ওকে, সো my friend, এভাবে আমরা খুব সিম্পলভাবে কোর ব্লকচেনের উপরে টোকেন পকেটে কিন্তু ওয়ালেট ক্রিয়েট করতে পারি। আমি কেন কোর ব্লকচেন সিলেক্ট করলাম তার রিজন কিন্তু পরের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। Okay, so it's so important to create your wallet on core blockchain. Okay, so my friend, অবশ্যই দ্রুত অ্যাকাউন্ট তৈরি করুন এবং আপনি রেডি থাকুন পরবর্তী ভিডিওর জন্য। Thank you so much video দেখার জন্য।